যে কোনো প্রয়োজন, যে কোনো গতিতে সবসময় আমরা ওনার কাছে আসি এবং সহযোগিতা পাই।
এটা আমাদের টিভি তোমরা একটু দেখে আমরা একটা বিশ্রী ব্যাপার চলছে, নেতারা আসবে, নেতারা আসবে, স্টেজে বসে থাকবে, একটা রক্ত দেওয়া, গরিব ঘরের ছেলে, বাসা বাড়ির ছেলে, তোর বাড়ির ছেলে, তারা রক্ত দিয়ে চলে গেল, আর সোজা বেরিয়ে এখানে আস্তে আস্তে বাচ্চারা চলে গেল।
বিশেষ করে আমাদের দুর্গা পূজা করি, ওনার সবার কাছে দুর্গা মায়ের প্রতিমা আছে, কিন্তু তার কাজে বসেনি।
আমার ইচ্ছা যে যেখানে হোক, আমি আমার অঞ্চলে আরম্ভ করেছি হাওড়া, যেখানে হোক এমপিরা সেদিনের জন্য চেয়ারে বসবে, আর যারা রক্ত দিয়েছে তারা ওপরে বসবে, একটা ফুল দিয়ে, আর দরকার নেই, এটা করতেই হবে।
আমাদের শ্রদ্ধা তাদের দুর্গা প্রতিমা ওনার কাছে আমরা সেটাকে সম্ভব রেখেছেন। আমাদের ক্লাবের সঙ্গে মাননীয়
আমি আমার ইচ্ছে বলে আমি বলছি, আমার ইচ্ছা যে একদম যে কোনো নেতা, যে নেতা যে কিছু থাকবে তাদের বসানো হবে চেয়ারে, সে প্রসূন মাইতি হোক কি তাপস চ্যাটার্জি হোক, কিন্তু এইটা আমার কাছে খুব খারাপ লাগে যে বেচারিরা রক্তটা দিয়ে বেরিয়ে চলে গেল, কেউ আমরা চিনলাম না, আর আমাদের নিয়ে প্রসূন মাইতি কেমন আছিস হই হই করছে, এটা আমি ডিসার্ভ, সেটা আপনাদের কাছে আবেদন করছি, আপনারা যদি এটা করেন বলেন, আমি খুব গর্বিত হব।
সম্পর্ক দীর্ঘদিন ধরে চলছে। তাই কিছুদিন গত রোববারও আমাদের ক্লাবে রক্তদান শিবির ছিল, সেখানে এসে যে আমাদের সদস্য বলেছেন ওনার সম্পর্কে তিনি বলে আমি আমার
Thank you, thank you.
আজকে সকাল থেকেই রক্তদান
অ্যাকচুয়ালি যখন যুদ্ধ লাগলো তখন আমাদের সবার প্রশ্ন ছিল যে আমরা কি করব,
মন্ত্রী এতক্ষণ ধরে বক্তব্য রাখছিলেন
সাধারণ নাগরিকেরা কি করবে।
মদন মিত্র মহাশয়।
তাপস চ্যাটার্জি পথ দেখিয়ে বললেন, সাধারণ নাগরিকেরা তাদের সামনে একটাই কাজ, এই যুদ্ধের সময় যারা শহীদ হচ্ছে, আহত হচ্ছে, তাদের জন্য লতা মঙ্গেশকরের একটা গান তারা মনে রাখবে, মেরি ওতন কি লোগো জরা আঁখোं में भर লো পানি, जो शहीद हुए हैं उनकी जरा याद करो কুরবানি।
উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় রাব্বিলা তাপস চ্যাটার্জী মহাশয় আমাদের সহ আরো অনেকেই। এই রক্তদান সম্পর্কে আপনারা অনেক বক্তব্য শুনেছেন, জানেন, কিন্তু এই রক্তদান মানে জীবনদান, এটা আমরা সবসময় শুনে থাকি, কিন্তু রক্তদান মানেই জীবন পাশাপাশি একটা পরিবারের মায়ের খুশি।
সেই কুরবানিকে ইয়েত করে আজকে সবাই বুকের রক্ত ঢেলে দিয়ে ভারতের মাটিকে আরো পবিত্র করে তুলতে চায়, সারা পৃথিবীর মাটিকে নাগরিকেরা পবিত্র করতে চায়।
তাই আজকে পশ্চিমবঙ্গ আলকোয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা রক্তদান করেছেন সকলকে শুভেচ্ছা
যদি বলেন রক্তকে কি পরাজয় স্বীকার করা? না, রক্ত দিয়ে সৈনিকদের চলার পথটা লাল গোলাপের মতো চারিদিকে গোলাপের পাপড়ি দিয়ে আমাদের বুকের রক্তে নওজোয়ানদের রাস্তাটা পাকা হচ্ছে, সিমেন্ট নয়, রক্ত দিয়ে সৈনিকদের আমরা স্যালুট।
এতটুকু বক্তব্য যে মাননীয় তাপস চ্যাটার্জী মহাশয় যে কাজ করে আমরা মনে করি পশ্চিমবঙ্গের অন্য বিধায়ক করতে গেলে আমাদের মদন মিত্র মহাশয় তিনি বলেছেন, আমি শাড়ি দিতে 5,000, আমি মনে করি
দাদা, আজকে একদিকে মাতৃদিবস, অন্যদিকে ভারত মাতাকে রক্ষা
তো নিশ্চয়ই আজকে সেনারা আছে সেই জন্যই তো আমরা প্রোগ্রাম করতে পারছি।
সমস্ত বিধায়ক আসে মাননীয় তাপস চ্যাটার্জী মহাশয়ের মতো কাজ করা অসম্ভব।
সেনারা যদি না থাকতো তাহলে এখানেও তো কোনো মিসাইল এসে পড়তো।
সার্বিকভাবে দেখি পশ্চিমবঙ্গ আলকোয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সেরার সেরা বিধায়ক সম্মাননা দিয়েছিলাম এবং ছিলাম।
সেনারা আছে বলেই আমাদের দরিয়া এখনো চলছে, মাঝি চলছে।
Thank you.
কোনো কিছুকে বাদ দেয় না।
একটা মানুষ ধর্ম, জাতি, বর্ণ, রাজনৈতিক, ভাষা সবকিছুর ঊর্ধ্বে। এটা যে একদিনে বুঝেছি তা নয়, আমার সাথে তো একটা বেশ দীর্ঘ প্রায় 20 বছরের সম্পর্ক, শেষ 5 বছর ওতপ্রোতভাবে যুক্ত আছি। এবং তাপসদা তা বলে যে মানে কোনো মানে যে রাজনৈতিক দল করেন তার পতাকার নিচে তলায় যে বিশ্বনাথ এসে কিছু করে, এরকম কখনো বলে না। সবসময় উদ্বুদ্ধ করার জন্যে মাধ্যমিকের ছাত্র, উচ্চ মাধ্যমিকের ছাত্র, বিয়ে হয়েছে, তারপরে কিছুদিন আগে আমরা একটা স্পেশাল কাপল যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের বিয়ে হলো, সেখানেও আমায় ডেকেছিল। এই মানুষটা কাজ করে যাচ্ছে, ইতিহাস মনে রাখবে, রাজারহাটের যে ইতিহাস, এই আজকে একটু আগে মামুন বলছিল what thinks Rajarhat today, the others thinks tomorrow, তাপসদার কারণ।
আমি অভিভূত। এই কর্মকাণ্ড সারা বছর জুড়ে চলে। আমি সবসময় বলি যে আমি very very inspired by him. তাপসদাকে আমি আজকে বলেছি যে আপনি সুস্থ থাকুন, কারণ আপনি সুস্থ থাকলে বহু মানুষ সুস্থ থাকবে আপনার এলাকার। বহু মানুষ রক্ত দিচ্ছেন, 11টার ওপর ক্যাম্প হচ্ছে, ক্যাম্পগুলো ঘুরে ঘুরে দেখেছি। এইটুকুই বলবো, তাপসদার জন্য শুভেচ্ছা রইল। যারা রক্ত দিচ্ছেন, রক্তদান মহৎদান জীবনদান, কাজে আপনাদেরকেও আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের প্রতি।
করে করি আমরা সকালে ধরুন না, সকাল বিকেল, সকালে যদি কোনো মধ্যে কম হয় বিকেলে সেটা পোষাবো, এরকমভাবে আমরা টার্গেট নিয়ে করে থাকি। আজকে তো প্রচণ্ড গরম, এই গরমের মধ্যেও যারা রক্ত দিলেন আসছেন, মানুষ দাঁড়াতে পারছে না। আমাদের সব কর্মকর্তারা বলছে সভাপতি দাঁড়াতে পারছে না, এরকম একটা ব্যাপার, এরকম একটা অবস্থায় একটা কাছাকাছি টার্গেটের হয়তো আরও 10-15% করতে পারছে হলে ভালো হতো, সেটা বিকেলে মেকআপ হবে, আমরা আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব। বিকেলবেলা আমাদের বড় বড় ক্যাম্পগুলো বিকেলবেলা আছে। আমাদের আজকেও ক্যাম্পগুলোকে বিষয়গুলো করেছি আমরা, যতখানি সম্ভব সেটাকে কমপ্লিট করতে পেরেছি। এর সঙ্গে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, আমরা বলি রাজারহাটের মানুষের খোরাক জোগাড় হয়। আর আজকের পর থেকে তাপস চ্যাটার্জি একদম ফোন করে দাঁটে বলবে যে আমি তাপস চ্যাটার্জি বলছি, ব্লাড দরকার, এটা এক্ষুনি তা রাজারহাটের মানুষ পাবে, এটাই হচ্ছে আমাদের কাছে বিষয়। এছাড়া থ্যালাসেমিয়া বাচ্চা, তাছাড়া একটা বাচ্চা, যে বাচ্চাটার জন্য আমরা কঠিন রোগ হয়েছে, সেই বাচ্চাটাকে আজ স্বাস্থ্যমন্ত্রীর হাত থেকে পিপলস ব্লাড ব্যাংকের চেক একটা তুলে দেওয়া হবে, 1 থেকে 1.5 লক্ষ টাকার একটা চেক বাচ্চাটা চিকিৎসার জন্য। আরও লড়ে যাও তুমি, 2 মাস 4 মাস এই টাকা নিয়ে লড়ে যাও। আমাদের এই কর্মসূচি, আমরা যারা কষ্ট করছি, এই বাচ্চাটাকে, এই শিশুরা যখন হাসবে, বেঁচে থাকবে বাবার আশীর্বাদের মধ্যে, যে একটা জনপ্রতিনিধি শুধু ভোটের সময় হাত জোর করেনি, সে সবসময় মাথা নিচু হয়ে মানুষের জন্য কাজ করেছে, মাথা নত কাজ করেছে। বলেছি মাথা উঁচু তুলে কাজ করবো, মানুষের জন্য মাথা নিচু করবো, মাথা উঁচু করবো, মাথা উঁচু করে কাজ করবো, মাথা নিচু করবো মানুষের জন্য, গরিব মানুষের জন্য, ওই অবহেলিত মানুষের জন্য। এটাই আমাদের জীবনের ইতিহাস, জীবনের বিষয়টাকে থাকবো, এটাই কাজ করা হবে। আজকে এরকম ব্যাপার তোলা হবে যে মাদ্রাসা বোর্ড থেকে মুসলিম বাচ্চাটা 9th হয়েছে, তাকে আমি তো বাড়িতে গিয়ে 25,000 টাকা দিয়েছি, সোনার আংটি দিয়েছি, আরও 4টে আংটি এখানে দেবো। আজকেও একটা খুব গরিব ঘরের ছেলে একটা ল্যাপটপ দেবো, বলে কাকু আমার ল্যাপটপ দরকার। স্বাস্থ্যমন্ত্রী অর্থমন্ত্রীর হাত থেকে ল্যাপটপ দিয়ে বলবো, রাজারহাট নিউ টাউন যা পারে অন্যরা তা পারে না। হ্যাঁ, Rajarhat New Town, what Rajarhat New Town thinks today, whole Bengal thinks tomorrow.
আজকে এখনও তো আমাদের 2000 এটা এবেলা ওবেলা মিলিয়ে এবেলা এখনও ক্যালকুলেশন হয়নি, প্রায় তো 700-800 জায়গা আশা করি 700-800 কভার হয়েছে, 700-800 কভার হয়ে গেছে। আমি সব হিসাবটা পাইনি, চলছেও এখনও, অনেকের শেষ হয়েছে। সামনে আবার মানে আমাদের বিকেলের টার্গেটটাই বেশি, বিকেলে বড় বড় ক্যাম্প আছে। আমার মেয়েই যেমন 200-র ওপর করবে, এরকম এক একটা ক্যাম্প আছে সকাল বিকেল ইত্যাদি আছে। এবার যদি কোনো ক্যাম্পে আমাদের কম বেশি হয়ে থাকে, বিকেলে আমরা সে ঘাটতি পূরণ করবো, বা মানে পূরণ করবো। এটা বেশিরভাগটাই হচ্ছে পিপিস ব্লাড ব্যাংক, সিএনসিআই একটা ব্লাড ব্যাংক, একটা থ্যালাসেমিয়া সোসাইটি একটা ব্লাড দিয়েছে। এই তিনটি ব্লাড ব্যাংকে মূলত বেশিরভাগ ক্লায়েন্ট শেয়ারটা পিপিস ব্লাড ব্যাংকের সঙ্গে আমরা মৌ চুক্তি আছে এটিএম কার্ডের মধ্যে। এটিএম কার্ডের জন্য যখন খুশি টাকা তুলতে পারেন, রাজারহাটের নিউ টাউনের বিধায়ক যখন খুশি ব্লাড নিতে পারেন। এটা একটা চুক্তি আমাদের সামনে আছে। এটা পশ্চিমবঙ্গের বিধানসভাতেও আমাকে বলতে বলেছিল স্পিকার যে কীভাবে এটা সম্ভব, how it possible. আমি বলেছিলাম, সবাই বলছে তাই নাকি, এরকমভাবে করা যায়? তবে অনেকে এরকম চুক্তি করেছে, এরকম চুক্তি করেছে, অনেকে এরকম চুক্তি করেছে। আমাদের লাভলি মৈত্র একজন অভিনেত্রী, সেও বললো আমি তো এরকম করি, আমি করবো, আমি তো এরকমভাবে করলাম। শিবির জঙ্গিবাদের বিরুদ্ধেই আমরা উৎসর্গ করেছি। এখন গ্রীষ্মপ্রধান নোবেল, এই সময়টা বেশি নোবেল, গরম গ্রীষ্মে মানুষ মানে যখন বিষয়টাকে হচ্ছে তখন ব্যাপার। এবং স্লোগানটাও দেখুন, হানাহানিতে নয়, লিখেছি আমরা হানাহানিতে রক্ত নয়, জীবন দানে রক্ত চাই। মানে হানাহানি করে পৃথিবীতে কোনো ময়ের কাজ হয় না, জীবন দান করি মানুষের এই জন্যই আমরা রক্ত চাই মানুষের। যুদ্ধ থেকে কালকে আমার মনটা ভালো হয়েছিল যখন বললো যুদ্ধ বিরতি, দুই দেশ কথা বলেছে, এটাই আমরা চাই, এই সলিউশনটাই আমরা চাই। কার বা কারা আবার চক্রান্ত করে যুদ্ধের একটা রেস রাখতে চাইছে, এই দুই দেশের মধ্যে চিরকালই একটা সম্পর্ক খারাপ করে কে বা কারা একটা বিষয়গুলো করছে ব্যাপারটাকে রাখা। আমরা ভারতবাসী, পাকিস্তান জঙ্গিবাদ থেকে সরে আসবে এটাই আমরা চাই। পাকিস্তান মানে গোলাম আলী, পাকিস্তান মানে জঙ্গিবাদ না, পাকিস্তান মানে ইমরান খান, পাকিস্তান মানে গোলাম আলী। গোলাম আলীকে কোন হিন্দু করে না, কোন মানে হিন্দু বাড়িতে বিয়ে হলে ওই গোলাম আলী সানাই শোনে না, এটাই হচ্ছে ব্যাপার। ভারতবর্ষ মানে লতা মঙ্গেশকর, ভারতবর্ষ মানে সচিন তেন্ডুলকর, ভারতবর্ষ মানে এরকম একটা ব্যাপার, মাদার তেরেসা, ভারতবর্ষ মানে স্বামী বিবেকানন্দ। ভারতবর্ষ এবং পাকিস্তান এদের নিয়েই পরিচয়, জঙ্গি নিয়ে কখনো ভারত পাকিস্তানের পরিচয় হতে পারে না। জঙ্গি একটা মানে বিষয়। গোলাম আলীর গান কে শোনেনি? কোন কোন বাঙালি, কোন কোন সারা পৃথিবীর মানুষ গোলাম আলী পাকিস্তানের মানুষ, গোলাম আলী হচ্ছে শ্রদ্ধা করবো আমি তো, মানে ওই উগ্রপন্থাকে দিয়ে পাকিস্তানকে চিনব, পাকিস্তান মানে মানে তার বিষয়টা আছে, যে কোনো সময় ব্যাপারটাকে রাখে। আমরা চাই যুদ্ধ থেমে যাক, শুভবুদ্ধির উদয় হোক, চিরকালের জন্য জঙ্গিবাদ বিষয়গুলো করুক। অ্যাকচুয়াল যুদ্ধ কখনো সলিউশন নয়। যুদ্ধ গরিব মানুষের মধ্যে ট্যাক্সেশন চাপায় নানা কারণে, যে মিসাইল বা করছি ভালো লাগছে মিসাইল দিয়ে ফাটিয়ে দিচ্ছি, এক একটা মিসাইলের যা খরচা, সেই খরচা কিন্তু আমাদের অর্থনীতিতেই চাপ পড়বে, বিষয়টাকে পড়বে। এমনকি আমি শুনলাম পাকিস্তান IMF থেকে ঋণ নিয়ে অস্ত্র কিনছে। বুঝে দেখুন, ঋণ কি কেউ এতে দেয়? ঋণ কি কেউ দেয়? যেমন নেশা করে কেউ বাড়ি বিক্রি করে দেয়, এই অবস্থা হয়ে যায়। এটা আমরা চাই না। দেশটা দেশের মুখে থাকুক, দেশটা আমাদের কাছে বিষয়। কেন আমরা প্রতিবেশী রাষ্ট্রকে শত্রু ভাববো? কেন আমরা প্রতিবেশী রাষ্ট্রকে বন্ধু ভাববো না? গোলাম আলীর গান কোন হিন্দুর বাড়িতে নেই? কোন হিন্দুর বাড়িতে গোলাম আলীর গান নেই? আর কোন মুসলিম বাড়িতে লতা মঙ্গেশকরের গানের ক্যাসেট নেই?
গানের ক্যাসেট নেই। লতা মঙ্গেশকর আর গোলাম আলীকে দিয়েই ভারতের পরিচয় হোক, ও জঙ্গিবাদকে নিয়ে নয়। জঙ্গিবাদকে আমি তো সবসময় বলি, আমাকে যদি একটা প্রধানমন্ত্রী পিস্তল দেয়, দিয়ে বলে তুমি 100 কোটি মানুষের মুখে তুমি একজন, তোমাকে পাকিস্তানে ঢুকতে হবে, আমি পাকিস্তানে ঢুকবো। তো আমাকে যদি প্রধানমন্ত্রী বিজেপির নেতা হিসেবে বলে ভারতের মুসলমানদের তুমি গুলি করো, এটা কখনো আমি করবো না, নিজেকে গুলি করে ফেলবো না যদি করো, কিন্তু কখনো পারবো না। সম্প্রীতি ভারতবর্ষ হিন্দু মুসলমান আছে, ওই পাকিস্তানেও যারা আছেন তারা পাকিস্তানের মানুষ, ভারতের মানুষ, যখন লড়াই হবে বিষয়। আমরা শুভবুদ্ধির উদয় চাইবো, যুদ্ধ বিরতি হোক চাইবো। যে কজন মানুষ এই চাওয়াটা এখন খুব কম লিমিটেড মানুষ আছে, আমরা সেই কম মানুষের মধ্যে পড়ি যারা সত্যিকারের শান্তি চায়, তারা চাই শান্তি স্বস্তি মানুষের মুখে থাকুক। একটা ব্ল্যাক আউট হবে সন্ধে, এই সন্ধে মানে এই চাঁদ সামনে রাখো জ্যোৎস্নাকে, মান্নাদের এ গান না করে ব্ল্যাক আউট হয়ে বড় হয়ে বাড়িতে বসে থাকবো, এ গান এই চাঁদ সামলে রাখো জ্যোৎস্নাকে, এই গান দিয়ে কত পুরুষ নারীর প্রেম দিয়ে তাদের প্রেমালাপ হয়েছে, কত মানুষের বিষয়টা হয়েছে। তো সুতরাং আজকের সন্ধেবেলা ব্ল্যাক আউটের সন্ধেবেলা না, আজকের সন্ধেবেলা হোক এ চাঁদ সামলে রাখো জ্যোৎস্নাকে। আর এত জ্যোৎস্না হবে যেন সামলে রাখতে হয়। ভারত পাকিস্তান সবাই মিলে বসে, সবাই নেতৃত্বকে বসে নিজেদের মতো করে শান্তি বিরাজ করতে হবে, মানুষগুলোর চোখে তাকাতে হবে। যুদ্ধ থেমে যাক, যুদ্ধ হানাহানি বন্ধ হোক, আলোচনা হোক, আলোচনার মধ্যে দিয়ে পৃথিবীর সমাধান হোক। পৃথিবীর সমস্ত বড় রাষ্ট্র একটা উদ্যোগ নিক যাতে ব্যাপারটাকে না থাকে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.